আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে নতুন কালেকশান নিয়ে কথা বলবো। আসলে আমাদের গাড়ি সিলেটের জন্য রেডি আছে, মোটামুটি 3টা গরু বিক্রি হয়েছে সিলেটে। তো ইনশাল্লাহ হ্যাঁ, চেষ্টা করবো আজকের যে নতুন কালেকশান সেইটা দেখানোর জন্য। সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। গাভীটা একটু দেখেন, এই যে বাচ্চাটা হলো এইটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স মোটামুটি 1.5 মাস। গাভীটা কিন্তু 4 দাঁত বয়সের, আশা করি সর্বোচ্চ ফার্স্ট ক্লাস একটি গাভী হবে। 4 দাঁত বয়স। এইটা হালকা একটু গিরের সাথে শাহিওয়ালের ইয়ে আর কি, হালকা গির আছে, মানে গিরের যে পার্সেন্ট অনেক বেশি সেইটা না, হালকা একটু আছে। তো গরুটা একটু ভালো করে দেখেন। আর রাত্রে ভিডিও দেওয়ার কারণ হলো দু একদিনের মধ্যে আমরা গাড়ি ছাড়ে দিব সিলেটের। তো যদি কোনো দর্শকের তাহলে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল আপাতত 3টা গাভী রয়েছে, বাকি সবগুলোই বিক্রি হয়েছে। তো যেই 3টা রয়েছে তার মধ্যে প্রথম যেটা দেখছেন এইটা আমরা রাথি শাহিওয়াল বলে থাকি। গরুটা আজকেই কালেকশান করে নিয়ে আসা। তো ইনশাল্লাহ যদি কোনো দর্শকের পছন্দ হয়, শখের বসে যদি কেউ একটি সুন্দর কোয়ালিটির গাভী রাখতে চান, তাহলে এই গাভীটা আশা করি আপনাদের পছন্দ হবে। দুধের ব্যাপারে যদিও আমি আজকে নিয়ে আসছি, সঠিক ধারণা দিতে পারবো না, তারপরেও সর্বনিম্ন এখনও বাচ্চা বড় হয়েছে, তারপরেও মোটামুটি 5-6 লিটার দুধ এটার থেকে সকালে একবারে নিতে পারবে নিঃসন্দেহে। ঠিক আছে, আমরা ইনশাল্লাহ এই ভিডিওতে চেষ্টা করব হাটে যে সময় কেনাকাটা করছি সেই সময়ের কিছু ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখা যাক, তাহলে আইডিয়া করতে পারবেন যে গরুর কোয়ালিটি কীরকম। আর গরুটা এখন যেরকম দেখতেছেন তাতে কিন্তু হাট জার্নি করছে, জার্নি করার কারণে এখন যা দেখা যাচ্ছে, তো এইটা পরবর্তীতে আরও বেশি ভালো এটা লাগবে। ঠিক আছে, আমি নিয়ে আসছি, রেস্ট করবে কয়েকদিন। দেখেন ওলান পালান কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো ওলান পালান। তো যাই হোক, গাভীটা যদি কোনো দর্শক নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাম দর মোবাইলের মাধ্যমে হবে। তারপরেও আইডিয়া দিই যে মোটামুটি 190 এরকম এটা আর কি। তারপরে চলে আসছেন, দেখেন শাহিওয়াল খুব সুন্দর একটি গাভী বাছুর, যেটা বয়সটা হলো 2 দাঁত, প্রথম বিয়ান, সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা হইলো মোটামুটি 10-12 দিনের বাচ্চা। আর এই গাভীর থেকে সকালে একবারে মোটামুটি 5 থেকে 6 লিটার দুধ এইটাতে রয়েছে, ঠিক আছে। আজকে কিনা, তারপরেও এটা হাটে আমরা দোয়ায় নিছি, তো এই কারণে আইডিয়া করতে পারলাম। হাইটও ভালো আছে, শিং মাথা ডিজাইন সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আশরাফুল গেল কই? লে তো একটু ঘুরা
তো এই গাভীটাও যদি কেউ নিতে চান নিতে পারবেন। এইটা আজকে বুধবার সোনাইচন্ডী হাট থেকে আমরা এই দুইটা গাভী কালেকশন করছি, ঠিক আছে।
ঘুরা একটু।
তো আশা করা যায় গাভী দুইটাই আপনাদের পছন্দ হবে। গাভী কিন্তু দোয়াইতেও একবারে শান্ত, সাথে রয়েছে বকনা বাচ্চা শাহিওয়ালের। গাভীটার শিং মাথা বা শরীরে যে বৈশিষ্ট্য তাতে কিন্তু ফার্স্ট ক্লাস একটি গাভী। এইটা হাটের থেকেই কেনা, যার কারণে মানে তারা হাটে জার্নি করছে, এই কারণে একটু চেহারাটা মানে অন্যরকম লাগতেছে।
গরু আলহামদুলিল্লাহ মোটামুটি একবারে শান্ত গরু,
2-4 দিন একটু রেস্ট পাইলেই কিন্তু অন্যরকম লাগবে আবার। যাই হোক, গাভীটা একটু হালকা পাতলা দেখেন, হাটে আমরা দোয়ানোর চেষ্টা করছি বা দোয়াই এনেছি, একবার শান্ত গাভী, যে কেউ দোয়াইতে পারবে, ঠিক আছে, এই আর কি। তো দর্শক, এই গাভীটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। 1,45,000 টাকা চাইছি, হালকা কিছু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ যদি সম্ভব হয়। 1,45,000 টাকা ডিসকাউন্ট হালকা থাকবে, 1,45,000। গাভী কিন্তু দুধেও ভালো এবং অনেক হাইটও ভালো এবং মাথার ডিজাইনটা দেখেন, শিং খুব সুন্দর।
ধার বান একবারে সেই রকম।
তো ধন্যবাদ দর্শক, রাতের ভিডিও বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।